আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে নিজের মান সম্মান রক্ষা করুন, নিয়মিত নামাজ পড়ুন। তো চলুন আলোচনাটি শুনে নেওয়া যাক। তার আগে একটি অনুরোধ, আমার আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে, অনেক কিছু শিখতেও পারবেন। ভিডিও শেষে একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আপনি যদি মুসলিম হওয়ার ব্যাপারে সত্যবাদী হতে চান এবং নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে চান তাহলে নামাজ পড়ুন। আপনি যদি ভদ্র, চরিত্রবান ও নিয়মানুবর্তী হতে চান তাহলে নামাজ পড়ুন। নামাজ আপনাকে এসব গুণাবলী অর্জনে সহায়তা করবে। আপনার মাতা পিতাকে যদি আপনি ভালোবাসেন, তাদের প্রতি যদি আপনার দরদ থাকে তাহলে আপনি নামাজ পড়ুন। এতে তারা খুশি হবেন এবং তাদের ব্যাপারে আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে। আপনি যদি আপনার সন্তানদেরকে ভালোবাসেন তাহলে আপনি নামাজ পড়ুন, এতে তারাও নামাজ আদায়কারী হবে। আপনি নিজেই যদি নামাজ না পড়েন তাহলে তারা শিখবে কিভাবে? দুনিয়ার অগ্নিকুণ্ডে আপনার সন্তানকে ফেলে দিতে চান না, তাহলে জাহান্নামের আগুনে তাদেরকে কেন ফেলতে চান? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 7 বছর হলেই সন্তানকে নামাজ শিক্ষা দিতে, আর 10 বছর হয়ে গেলে নামাজ না পড়লে তাদেরকে প্রহার করতে। স্বামী স্ত্রী যদি পরস্পরকে আন্তরিকভাবে ভালোবাসতে চান তবে দুজনেই নামাজ পড়ুন, এতে আপনাদের মধ্যে মায়া মহব্বত আরও বেশি হবে, আপনাদের আনন্দ হবে পুত পবিত্র। আপনি যদি দেশপ্রেমিক হতে চান তাহলে নামাজ পড়ুন, কারণ নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, আর কবিরা গুনাহ করলে আল্লাহর গজব, বিপদ আপদ নেমে আসে, এতে দেশ ও জাতি সবাই ক্ষতিগ্রস্ত হয়। আপনি যদি সত্যি আল্লাহকে ভালোবাসেন তাহলে নামাজ পড়ুন, কারণ যে যাকে ভালোবাসে সে তার সাথে সাক্ষাৎ করতে ও কথা বলতে পছন্দ করে। আর আল্লাহর সাথে সম্পর্ক গড়া ও তার কাছে মোনাজাত করার সুবর্ণ সুযোগ ও মাধ্যম হলো নামাজ। একদিন আপনাকে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে এবং সকল কাজকর্মের হিসাব দিতে হবে। এই বিশ্বাস যদি আপনার থাকে তাহলে কোনোভাবেই নামাজ ছাড়বেন না।
কারণ আল্লাহর আদালতে উপস্থিত হওয়ার পর সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজ পড়েছ কিনা। এই জায়গায় পাশ করলে সবখানেই পাশ করতে পারবেন, আর নামাজের প্রশ্নে ফেল করলে আর কোথাও পাশ করার আশা নেই। জাহান্নামের জ্বলন্ত আগুনকে যদি আপনি ভয় করেন তাহলে নামাজ আদায় করুন, কারণ আমরা সূর্যের প্রখর তাপটুকু সহ্য করতে পারি না। আর জাহান্নামের আগুন যা হবে দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি শক্তিশালী। সে আগুন আমরা কিভাবে সহ্য করব? আপনার নিজের প্রতি যদি দরদ ও মায়া থাকে তাহলে নামাজ ছাড়বেন না, কারণ আমরা দুনিয়ায় নিজেদেরকে কোনো হালকা শাস্তির সম্মুখীন করতে চাই না। তাহলে নামাজ না পড়ে নিজেদেরকে জাহান্নামের কঠিন শাস্তির দিকে ঠেলে দিব কেন বলেন তো? শয়তান যে সকল ভুল ধারণা ও ভ্রান্তিতে ফেলে মানুষকে নামাজ থেকে বিরত রাখে সে ব্যাপারে সতর্ক থাকুন। অনেকে বলে শুধু নামাজটা পড়ি না, তবে আমার ঈমান ঠিক আছে। দেখুন, এই ধারণাটা কোরআন ও হাদিসের সম্পূর্ণ বিপরীত। কোরআন হাদিস বলছে নামাজ আদায় করাটা ঈমানের পরিচয়, আর না পড়া কুফর ও মুনাফিকের পরিচয়। এখন নামাজ ছাড়া ঈমান ঠিক থাকে কি করে? কেউ কেউ এমন রয়েছে যারা বলে নামাজের কি দরকার, অন্তর ঠিক থাকলে এবং পরের মাল না খেলেই চলবে। দেখুন, অন্যায়ভাবে পরের মাল খাওয়া একটি অপরাধ, আর নামাজ না পড়া আরেকটি অপরাধ। এখন আপনি একটি অপরাধ করলেন না, ভালো কথা, কিন্তু নামাজ না পড়লে যে আপনি অপরাধী হবেন না, এই ধারণা সঠিক নয়। নামাজ পড়লেই আপনি নামাজ বর্জনের অপরাধ থেকে মুক্তি পাবেন, অন্যভাবে নয়। অনেকের ধারণা কোনো পীরের কাছে মুরিদ হলেই চলবে, তিনি জান্নাতে পৌঁছে দেবেন। দেখুন, কোনো হক্কানি পীর তার মুরিদদেরকে বলবে না যে তোমার নামাজ পড়তে হবে না, কারণ সত্যিকার পীর হলেন তারা যারা মানুষকে আল্লাহর বিধান পালনে উৎসাহিত করেন। তাছাড়া হাসরের দিন পীর সাহেব নিজেই নিজের মুক্তির জন্য ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবেন। তিনি আপনাকে বাঁচাবেন কিভাবে বলুন তো? আল্লাহর অনুমতি ছাড়া কেউ কারো ব্যাপারে কোনো কথাই বলতে পারবে না সেদিন। তাই পীরের উপর ভরসা না করে নেক আমলের মাধ্যমে মুক্তির পথ তৈরি করুন, এটাই সঠিক পন্থা। নামাজ ছাড়লে কেউই বাঁচতে পারবেন না। কোনো নামাজ আদায়কারী ব্যক্তি যদি গুনাহের কাজ করে, তবে এটা দেখে অনেকে বলে যে নামাজ পড়ে কি লাভ হবে, অমুককে দেখি নামাজ পড়ে অথচ সে এই এই খারাপ কাজও করে। দেখুন, একজন যদি নামাজ পড়েও মন্দ কাজ করে, তবে হতে পারে নামাজের বরকতে সে মন্দ কাজ ছেড়ে দিতে পারে, অথবা আল্লাহ তাকে ক্ষমাও করে দিতে পারেন। কিন্তু যার নামাজ নেই তার ক্ষমা পাওয়ার কোনো নিশ্চয়তাই নেই। তাছাড়া একজনের পাপের ফলে আরেকজন দায়ী হবে না। আপনি নামাজ না পড়লে সে হিসাব আপনাকেই দিতে হবে, আপনার কবরে আপনাকেই শোয়ানো হবে, অন্যকে নয়।
তাই একজন ভুল পথে গেলে আমিও ভুল পথে যাব, এটা কি ঠিক হবে? এমন অনেক লোক আছে যারা কিছুদিন নামাজ পড়ে, এরপর আবার নামাজ ছেড়ে দেয় আর ভাবে কয়েকদিন নামাজ পড়ে তো কিছুই পেলাম না। দেখুন, এই দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। বান্দা এখানে যা আমল করবে আখিরাতে এর ফল পাবে। দুনিয়াতে বাঁচতে হলে যেমন খাদ্যের প্রয়োজন, আখিরাতে সুখ পেতে হলে তেমনি ঈমান ও আমলের প্রয়োজন। তাই দুনিয়াতে কিছু পাওয়া না পাওয়ার বড় কথা নয়, আখিরাতে মুক্তির জন্য সর্বদা নামাজ পড়তে হবে। অনেকে যৌবনকালে ইবাদত করতে রাজি নন, তারা বৃদ্ধ বয়সকে ইবাদতের জন্য বাছাই করেন। লক্ষ্য করুন, আপনি যেদিন থেকে বালিগ হয়েছেন সেদিন থেকেই ইসলামের বিধিবিধান পালন করা আপনার উপর ফরজ হয়ে গেছে। আর যৌবনকালের ইবাদত বেশি মর্যাদাপূর্ণ এবং আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। দুনিয়ার কারোর চাকরি ঠিক হয়ে গেলে সে তো বলে না যে আমি বৃদ্ধ হলে চাকরি করব। তাহলে আপনি আখিরাতের কাজকে কেন পিছিয়ে রাখবেন? তাছাড়া আপনি তো জানেন না যে কোন মুহূর্তে মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়ে যেতে পারে। নামাজ নষ্ট না করার জন্য আল্লাহ কতই না সুযোগ সুবিধা দিয়েছেন আমাদেরকে। এজন্য যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের হুঁশ বুদ্ধি ঠিক আছে ততক্ষণ পর্যন্ত তাকে নামাজ পড়তেই হবে। বিশেষ কোনো অসুবিধার কারণে নামাজ ছুটে গেলে কাজা পড়ে নিতে হবে। হঠাৎ ঘুমের মধ্যে নামাজের সময় চলে গেলে জাগ্রত হওয়ার পরেই তা পড়ে নিন, তাহলে আপনি এই গুনাহের শাস্তি থেকে বেঁচে যাবেন। আপনি অসুস্থ, দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, তখন আপনি বসে নামাজ পড়তে পারবেন। বসাও যদি আপনার জন্য কষ্টকর হয় তবে শুয়ে নামাজ পড়তে পারবেন। যেভাবে সুবিধা হয় সেভাবেই নামাজ আদায় করার সুযোগ আছে। পরিধানের কাপড় পাক রাখবেন। প্রস্রাব পায়খানার পর পানি বা ঢিলা অথবা টিস্যু যেটি আপনার হাতের কাছে পান ব্যবহার করুন, এতে কাপড় নাপাক হবে না। গোসল ফরজ হওয়ার কোনো কারণ না ঘটলে যতই কাজকর্ম করেন না কেন কেবল অজু করে নামাজ পড়তে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরও কেন আমরা নামাজ পড়ব না? আসলে ইসলামের বিধান পালন করা কঠিন কিছু নয়। আল্লাহ তাআলা বলেছেন, অর্থ আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন করতে চান না। সূরা বাকারা 185। আমরা আল্লাহর হুকুম পালন করি না বলেই তা কঠিন মনে হয়। তাই আসুন আমরা সবাই মিলে ইসলামের বিধান মেনে চলি, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এতে দুনিয়া ও আখিরাতে আমরা কল্যাণ লাভ করতে পারবো ইনশাআল্লাহ।
হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার দিন মেনে চলার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, নামাজি হওয়ার একটা দোয়া পরিশেষে আপনাদের সাথে শেয়ার করে যাই। যদি পারেন নামাজ শেষে এই দোয়াটা নিয়মিত আমল করুন, তাহলে আপনি অবশ্যই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারবেন। রব্বিজ আলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অর্থ, হে আমার রব, আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী বানাও এবং আমার সন্তানদের মধ্য থেকেও নামাজ আদায়কারী বানাও। হে আমার রব, আপনি দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 40। পরিশেষে মহান রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, তিনি আমাদের সকলকে নেক হায়াত দান করুন এবং সঠিক হেদায়েত দান করুন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।